বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Gixxer, Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F matte blue, Suzuki Suzuki Gixxer S F matte blue special edition, একবারে শোরুম কন্ডিশন বাইক। বাইকটি তেইশের এগারো মাসে কেনা, তেইশের নভেম্বর মাসে কেনা, তেইশের নভেম্বর মাসে কেনা এবং রেজিস্ট্রেশন করা এবং রেজিস্ট্রেশন করা সুজুকির অফিসিয়াল বাইক, সুজুকির অফিসিয়াল বাইক। বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ পাঁচ হাজার আটশো ছিচল্লিশ, পাঁচ হাজার আটশো ছিচল্লিশ। এটা তেইশের এগারো নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক। বাইকটি শোরুম মেমো, সার্ভিস বই, শোরুম মেমো, সার্ভিস বই অ্যাভেলেবল আছে। মাত্র দুইটি সার্ভিসিং হয়েছে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart B D. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও দেওয়া থাকে আপনাদের জন্য। বাইকটি চলছে তিন হাজার চৌরাশি কিলো, তিন হাজার চৌরাশি কিলো, শোরুম মেমো, মাত্র দুইটি সার্ভিসিং হয়েছে। এই যে ডাবল চাবি, এই যে ডাবল চাবি, শোরুম মেমো, দুটি সার্ভিসিং হয়েছে। Official bike, showroom memo, service বই সব কিছু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান চলে আসেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমরা প্রত্যেকটা বাইক আপনাদের জন্য আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে। এই দেখেন, এই দাগে যায়নি এখনো, এই যে দাগে যায়নি, টায়ার মার্কে যায়নি এখনো। আমাদের অফিসে এবিএস, এফআই এবিএস। আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সব আপনারা পেয়ে যাবেন। যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি এসে বাইক দেখা সম্ভব হয় না, তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও আমাদের অফিসিয়াল পেজ দিয়ে থাকি। আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে সহায়তা করে, যেন ক্ষতিগ্রস্ত না হন। যারা সরাসরি শোরুমের বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে আসতে পারেন না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটা ক্রয় করলে নিশ্চিন্তে বাইকটা বুঝে পান। সেই জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইক এভাবে আপনাদের জন্য ছবি, ডিটেলস, ভিডিও করে দিয়ে থাকি।
ম্যাট ব্লু কালার, একটা বাইকের দাম সাড়ে তিন লাখ, কাগজটা তিন লাখ পঁয়ষট্টি। আমাদের কাছে নতুনের মতো বাইক অনেক কম দামে পেয়ে যাবেন। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, যারা আসেন না একটিবার আসবেন। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনাদের পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আজকে বেশি কথা বলবো না। আজকে আমাদের এখানে আবারও আমাদের লাইভটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আবারও নতুন কোনো কালেকশন নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।